আমি একটা নাটক করেছিলাম, নাটকের নাম হচ্ছে আপন দুলাল, ঠিক আছে। এটা মানে আয়োজন করছিলাম, তখন আমাদের সিনিয়র নেতৃবৃন্দ যারা আছে তাদেরকে আমি আসলে নলেজও দেই নাই। তো না দেওয়াতে তখন আমার নেতৃবৃন্দ এসে তারা আমাকে পারমিশন দেয় নিছি না দিকে, আমার থানা তো জানাই নাই। তো নেতৃবৃন্দ আইয়া বলে কইছে যে এটা বন্ধ রাখো না, এটা করতে হয় না, কয়েকদিন আগে নাটক করছে আর কম লাগবে। তো আমি বলছি, ঠিক আছে, যদি না করে তো না, বন্ধ করে দিলাম। এটা বন্ধ করে দিয়েছি, তখন আর আমরা করি নাই, কোনো টেস্ট করি নাই, কোনো কিছু নাই, কোনো ভাঙচুর হয় না, কোনো সমালোচনা হয় না, কোনো কিছু না। না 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 না, এটা না না না, মুসল্লিরা যায় না, কোনো হামলা করে না, কোনো কিছু নাই।
এ ধরনের কোনো বিষয় আছে?
এইটা তো মানে এটা মিশা কথা কয়ে মুসল্লিরা যায়ও নাই, মানে এরকম বাধা দেয় না, টেস্ট করে না, তারা বাধা দিব কি?
আমাদের বাজারের পাশে যে নাটক হওয়ার একটা কথা ছিল বা একটা news আমরা প্রথম আলোতে দেখেছি, তো সেই বিষয়ে আমাকে একজন সাংবাদিক ফোন দিয়েছিল, কিন্তু আমি সাংবাদিক সাহেবকে যে কথাটা বলেছিলাম কিন্তু এটা বিকৃত করা হয়েছে এবং যেই বক্তব্যটা এখানে তুলে ধরা হয়েছে এটা সম্পূর্ণ ভুল এবং মিথ্যা। এবং আমি একটি গণতান্ত্রিক রাষ্ট্রে বসবাস করি, আমি সংস্কৃতিতে বিশ্বাসী, আমি এরকম কোনো নাটক বা ইত্যাদিতে আমি বাধা কোনো সময় দেই নাই, আর এরকম দেওয়ার আমার কোনো চিন্তাও নাই। আমি মসজিদের ইমাম, মসজিদে আসি, নামাজ পড়াই, আবার বাড়িতে চলে যাই।
আপন দুলাল যে নাটক হইতেছিল বা হওয়ার কথা ছিল, এই ব্যাপারে যা আমার সম্বন্ধে যা অপপ্রচার হয়েছে সব মিথ্যা বানোয়াটি। এই ব্যাপারে আমি কিছু জানি না। আমার যা হয়েছে এটা এই মিথ্যা, আমি এই ব্যাপারে নিন্দা জানাই।
আপনারা সকলেই অবহিত আছেন যে গতকাল 3/4/2025 তারিখ সকাল 10 ঘটিকায় আপন দুলাল নামের একটি নাটক মঞ্চস্থ হওয়ার কথা ছিল বলিয়া আমাদের কাছে আজ একটা সংবাদ আসছে যে এই আপন দুলাল নাটকের এইখানে অপর একটি গ্রুপ পক্ষ, যাদের সিনিয়র নেতৃবৃন্দকে না জানানোর জন্য, আয়োজককারী সিনিয়র নেতৃবৃন্দকে না জানানোর জন্য এই মঞ্চ ভেঙেছে মর্মে একটা সংবাদ আমাদের কাছে আসছে। আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট আজকে সংবাদ পেয়ে ঘটনাস্থলে সরেজমিনে গিয়ে জানতে পারি যে সিনিয়র নেতৃবৃন্দ এবং আয়োজককারী যুগ্ম আহ্বায়ক ইউনিয়ন যুবদল, তিনি তাদের সিনিয়র নেতাদের সাথে আলাপ আলোচনা না করিয়া এই নাটক মঞ্চস্থ করার জন্য চেষ্টা চালিয়েছিলেন, কিন্তু কোনো মঞ্চ প্রস্তুত করেন নাই। তার এই ঘাটতির জন্য মঞ্চ প্রস্তুত না করায় সিনিয়র নেতৃবৃন্দ তাদেরকে বলেছে যে তুমি পরবর্তীতে এই নাটক মঞ্চস্থ করতে পারবা, আর যদি এই নাটক মঞ্চস্থ করো তাহলে উভয় পক্ষের মধ্যে একটা ঝামেলার সৃষ্টি হতে পারে। এই জন্য সে আয়োজক কমিটি বলছে তারা পরবর্তীতে তারিখ ধার্য করে নাটকটি মঞ্চস্থ করবে। এখন একটি পত্রিকায় যে সংবাদটি আসছে সেটি হলো যে একজন মসজিদের ইমাম এবং খতিব তিনি নাকি বলেছেন যে এইখানে কোনো নাটক ভবিষ্যতে হতে দেওয়া যাবে না। তাকে জিজ্ঞাসাবাদ করে যেটা জানা হয়েছে যে তিনি ওই প্রতিবেদকের সাথে কোনো কথা এরকম কোনো কথা তিনি বলেননি। এবং আয়োজককারীকেও জিজ্ঞাসাবাদ করে জানা যায় যে তাদের কোনো মঞ্চ তৈরি তারা করেনি, ভাঙ্গা তো দূরের কথা, তারা মঞ্চ তৈরি করেননি। এখন আমরা যেটা আমাদের ইয়েতে চলে আসছে, আমরা তাদেরকে জিজ্ঞাসা করছি আয়োজককারীদের, তারা বলছে তারা পরবর্তীতে এই নাটকটি মঞ্চস্থ করবে।
একটা নাটককে কেন্দ্র করে যে খবর পরিবেশন করা হয়েছে সেই সম্পর্কে আপনারা জানতে চেয়েছেন। এই খবরটা ছাপানো হয়েছে সম্পূর্ণ মিথ্যা, অসত্য, বানোয়াট, উদ্দেশ্য প্রণোদিত এবং রাজনৈতিকভাবে এই দেশকে মানে বদনাম করার জন্য, হ্যাঁ, এই সাজানো হয়েছে উদ্দেশ্য প্রণোদিতভাবে। এই ধরনের কোনো ঘটনা ঘটেনি। উদয়ন সংঘ নামে কোনো সংঘ নাই। উদয়ন সংঘ 52 বছর যাবৎ একটা সরকারি সম্পদ দখল করার জন্য একটা সাইনবোর্ড লাগানো সাটিয়েছে, এইটুকু আমরা জানি। কোনো অ্যাক্টিভিটিস নাই এবং উদয়ন সংঘের উদ্যোগে রানীগঞ্জে কোনো নাটক মঞ্চস্থ করার কোনো পরিকল্পনা ছিল না, বাস্তবায়ন তো দূরের কথা, এবং মুসল্লিরা কোনো আঘাত হানে নাই।
অবগত আছেন, কাপাসিয়ায় মুসল্লিদের বাধায় আপন দুলাল নাটকের মঞ্চায়ন বাতিল, এরকম একটি শিরোনামে দৈনিক প্রথম আলো পত্রিকায় একটি নিউজ প্রকাশিত হয় এবং স্থানীয় কিছু নিউজ পোর্টালে এটি প্রকাশিত হয়েছে। তার প্রেক্ষিতে এই নাটক আয়োজনের সাথে যিনি আয়োজক তিনি সহ এবং এই নিউজে যারা বাধা দিয়েছে, এরকম যাদের নাম আছে, বক্তব্য আছে, তাদের সহ আমরা স্থানীয় নেতৃবৃন্দ সহ সকলকে নিয়ে আমরা মিটিং করেছি। তো এখানে তাদের সাথে আলোচনা করে জানা গেল, প্রস্তুতি ঘাটতির কারণে ওনারা এখনও নাটকটি মঞ্চায়ন করতে পারেননি এবং তাদের মঞ্চ ভেঙেছে। আসলে তাদের মঞ্চ এখনও প্রস্তুতি হয়নি, তাদেরকে কেউ বাধা দেয়নি এবং তাদেরকে নাটক আয়োজন সহ মঞ্চায়ন করতে তাদের কোনো বিধিনিষেধ বা বাধা নেই এবং তারা যথাসময়ে আগামীকাল সকাল 10টায় নির্ধারিত স্থানে তারা নাটকটি মঞ্চায়ন করতে পারবে, এতে কারো কোনো বাধা নেই।